Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমরাও ভালো আছি। এই হেঁটে ফেটে ফিরলাম, মর্নিং ওয়াক করে ফিরলাম। এইবার তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা আরম্ভ করছি। তবে কি বলতো, আজকে কিন্তু একটা বিউটিফুল ওয়েদার, এটা কিন্তু বলতেই হবে, কারণ সূর্যদেব দারুণভাবে উঠে গেছে, কোনো কুয়াশা নেই, কিছু নেই, একদম ক্লিয়ার ব্লু স্কাই, দারুণ একটা ওয়েদার। আর আজকে কিন্তু বন্ধুরা জানো, বেশিক্ষণ কিন্তু আমি তোমাদের কাছে থাকতে পারবো না। তার কারণ হচ্ছে একটা দরকারে দাদাকে আর আমাকে একটু বেরোতে হবে। তা সেই জন্যে তোমাদের সঙ্গে একটু গুড মর্নিংটা সকালবেলা সেরে নিচ্ছি, আর তারপরে আমি সন্ধেবেলা তোমাদের কাছে আবার আসবো। আর ইচ্ছে আছে একটা খুব না খেটে একটা ভালো রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে। আমি জানি আমার বন্ধুরা এটা আমাকে মাফ করে দেবে, কারণ আজকে সারাদিন সত্যি একটু ব্যস্ত থাকবো, ওই জন্যে আজকে তোমাদের কাছে আসতে পারছি না, প্লিজ তার জন্যে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। হ্যাঁ, আর অনেক দিন বাদে না দেখো এই গেটটা দাদা বারান্দার খুলে দিয়েছে। মোটামুটি আমরা এখান ওখান সেখান তো চলে যাই, সেই জন্যে কি হয় এই গেটটা সবসময় তালা চাবি দিয়ে বন্ধই থাকে। তা দাদা বেশ এইখানটা খুলে দিয়েছে। আমার দেখো এই ছাদ বাগান, আর ছাদ বাগান থেকে সোজা একদম ব্যালকনিটা আমার। তা ভাবলাম যে তাহলে বন্ধুদেরও একটু দেখিয়ে দিই, আর এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আমি স্টার্ট করি। গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি আবার চলে এলাম। আজকে রাত্রিবেলা খাওয়ার কোনো জোগাড় নেই, কি খাবো বুঝতে পারছি না, বসে বসে ভাবছি কি করব কি করব, আর ওই রুটি তরকারি ফরকারি এসব করতেও ইচ্ছা করছে না। তখন ভাবলাম তাহলে একটু রাভা ইডলি করে নিই, আর তার সঙ্গে একটা নারকোল আর নারকোলের চাটনি করে দিই, যেটা ইডলির সঙ্গে দোসার সঙ্গে দেয় আর কি। তা সেটা যখন করছি খুব একটা খাটুনি নয়, তা তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে দেবো। করছি যখন শেয়ার তো করবোই। আর তাহলে দেখতে থাকো, ভিডিওটা আমি স্টার্ট করলাম, কি করে একদম বাড়িতে ইনস্ট্যান্ট ইডলি করা যায় সেটা দেখো আমি কিভাবে করি। দেখো বন্ধুরা, এখানে আমি রাওয়া নিয়ে নিলাম 1 কাপ, এই যে 1 কাপ নিয়ে নিলাম। হ্যাঁ, এর বেশি করবো না, কারণ এতে অনেকটা হবে। এই যে 1 কাপ এইটা নিয়ে নিলাম।
বেশ অনেকটা সুজি, সে রাওয়া মানে সুজি আর কি, সুজি নিয়ে নিলাম 1 কাপ। আর এই ঘরে পাতা টক দই, তোমরা তো জানো আমার ঘরে পাতা টক দই সবসময় থাকে, তবে ফ্রিজের নয়, এটা বারবার বলে দিলাম। হ্যাঁ, রুম টেম্পারেচারে টক দইটা দিতে হবে। তা এইটা আমি যখন 1 কাপ নিলাম, এটা আমি হাফ কাপ টক দই নেবো। দেখো হাফ কাপ টক দইটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এই টক দইটা দিয়ে আমি এইটাকে মেখে রাখবো মিনিমাম আধ ঘন্টার মতো, আধ ঘন্টা লাগবে। আর এতে একটুখানি বন্ধুরা অল্প করে নুনও দিয়ে নেবে, তোমরা পরিমাণটা নিশ্চয়ই বুঝবে, অল্প করে নুন দিয়ে দেবে। আমি অল্প করে নুন দিয়ে দিলাম। এতে আমি একটুখানি করে জল দেবো, একবারে কিন্তু জলটা দেবে না, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে তখন ম্যানেজ করতে পারবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন কনসিস্টেন্সিতে আমি এই ব্যাটারটা করব। আর তোমরা তো জানো যখন এটা আমি রেস্ট পিরিয়ডে থাকবে তখন একটু সুজিটা ফুলবে, অতএব আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। এই দেখো একটুখানি জল দিলাম, এটা সুন্দর করে আমি গুলে নিচ্ছি। এই যে আমি সুজিটা গুলে নিচ্ছি। হ্যাঁ, ধরো এটা হাফ কাপ জলেতেই আমার মোটামুটি হয়ে যাবে। তোমরা তো বুঝতেই পারছো যে কেমনভাবে সুজি ফুলবে, সেই অনুযায়ী তোমাদের খুব পাতলা কিন্তু এটা করা যাবে না, তাহলে কিন্তু ইডলিটা করার প্রবলেম হয়ে যাবে। একটু ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। তারপরে এটা অন্তত আধ ঘন্টা আমি রেস্ট পিরিয়ডে রাখবো এটাকে। তার মধ্যে আমি যে নারকোলের চাটনিটা করব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। এই বুঝতে পারছো এই কনসিস্টেন্সিটা থাকবে, যেহেতু সুজি তো একটু সুজিটা একটু ফুলে ওঠে, সেটা তোমরা সবাই জানো। এই যে বুঝতে পারছো এই রকম থাকবে। এইবার এটাকে একটু চাপা দিয়ে আমি রেখে দিই। বন্ধুরা দেখো আমি এইখানে অল্প করে একটু ছোলার ডাল নিয়েছি। হ্যাঁ, এইবার ছোলার ডালটাকে একটু অল্প করে ভেজে নিতে হবে। এই ছোলার ডালটাকে অল্প করে একটুখানি আমি এতে মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি, কোনো তেল টেল কিছুই পড়ছে না এতে। এই যে ছোলার ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নিলাম। এরপরে দেখো এর মধ্যে অল্প নারকোল তোমরা কুড়েও দিতে পারো আর কেটেও দিতে পারো। আমি আর কুড়িনি, ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে এই ছোলার ডালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই যে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এতে একটুখানি আদা দিয়ে দিলাম অল্প করে। দেখো এইটুকু জিনিস করছি তো, এই এতটার মতো আদা দিয়ে দিলাম। দু চারটে চিনে বাদাম দিয়ে দিলাম, একদম দোকানে প্রত্যেকটা দোকানেই পাবে এই চিনে বাদামগুলো। এইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর আমি এটা বেটে নিই আগে।
দেখো বন্ধুরা, এইবার একটা তড়কা প্যান বসিয়ে নিলাম। এই প্যানটাতে অল্প করে আমি সাদা তেল দেব, হ্যাঁ বেশি নয়, অল্প করে। এই যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, একটু তেলটা হয়ে গেল। এরপরে আমি একটুখানি সর্ষে ফোড়ন দেবো এতে। দেখো সর্ষে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এইবার যখন এটা হয়ে যাবে, এই যে আমি আমার বাগানের না ফ্রেশ কারি পাতা আছে জানো তো, সর্ষেগুলো ফাটবে, খুব সাবধান। ফ্রেশ, এই দেখো আমার বাগানের কারি পাতা, গাছ থেকে ফ্রেশ কারি পাতা তুলে নিয়ে এলাম। সেই কারি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু তড়কাটা হোক, হলে আমি ওর মধ্যে ঢেলে দেব। খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে জানো তো। এতে তোমরা কাঁচা লঙ্কাও আর দেওয়ার দরকার নেই, কারণ কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তো, তাহলে খুব ঝালটা হয়ে যাবে। এই যে তড়কাটা একটুখানি সুন্দর করে ভাজা হোক, ব্যাস একটা গন্ধ উঠে গেছে। এরপরে আমি এইটার মধ্যে ঢেলে দেব। এই যে এর মধ্যে আমি এটা ঢেলে দিলাম। তারপরে এর মধ্যে ঢেলে দেওয়ার পর দেখো এইটাতে দিলাম। এইবার এতে দিতে হবে অল্প করে নুন আর মিষ্টি, তাহলেই কিন্তু সুন্দর করে তোমাদের নারকোলের চাটনিটা রেডি হয়ে যাবে। তোমরা একটু চিনি দিয়ে দেবে, আমি যেহেতু আমরা জানো চিনি খাই না, অল্প করে একটু সুগার ফ্রি এতে দিয়ে দিলাম। আর অল্প করে একটু নুন দিয়ে দেব। নুনটা দিলেই আমার কিন্তু চাটনি রেডি। এইবার আমি ইডলিটা কি করে করব সেটা আমি তোমাদের সঙ্গে দেখাতে থাকছি। কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগছে করছো? আমি যেইগুলো একদম ঘরোয়া উপায় যে রান্নাগুলো শেখাচ্ছি, প্লিজ করো। একদম বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা চমকে যাবে তোমাদের এই রান্না দেখে। আরে এ তো হোটেলের খাবার, এগুলো পাবো কোথা থেকে? একদম বাড়িতে তৈরি করবে তোমরা, দারুণ মজা করে সবাই খেও। সঙ্গে থাকো, আমি আসছি। হ্যাঁ, আর চাটনিটা ভালো করে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো এইটা হচ্ছে আমার ইডলি মেকার, অনেক পুরনো জানো তো। একবার পুরীতে ঘুরতে গেছিলাম, গিয়ে ওখানে তো অ্যালুমিনিয়ামের জিনিস টিনিসগুলো অনেক সুন্দর পাওয়া যায়, তা দেখে এইটা নিয়ে এসেছিলাম। তা এইটা আমার দেখো, এতে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি এবং জলটা ফুটেও গেছে। হ্যাঁ, জলটা ফুটে গেছে। এইটা করে দিলাম। এইবার এটা আমি কি করে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো ইনো নিয়েছি। এইবার ইনোটা যখন তোমরা করবে সেই সময় ইনোটা দিতে হবে। আর এই যে এটা গুলে রেখেছিলাম, দেখো এর কনসিস্টেন্সিটা এইরকম হয়েছে, দেখেছো, এইরকম হয়েছে। আচ্ছা, এরপরে দেখো আমি এই ইনোটা দিয়ে দিলাম এর মধ্যে। ইনোটা দেবার পর এতে অল্প করে একটু জল দিয়ে দেবে, অল্প করে একটু জল দিয়ে দেবে। দেখেছো কেমন ফেনা হয়ে গেল। হ্যাঁ, এরপরে এটা এইভাবে গুলিয়ে নেবে। তারপরে করতে হবে কি, তেল নিয়ে এই যে এখানে অয়েল ব্রাশ করে নিতে হবে একটু, যাতে তোমরা খুব ইজি ওয়েতে এইগুলো তুলে ফেলতে পারো, না হলে না এর গায়ে আটকে যাবে। এতেও আমি করে দিলাম। আর পরপর ধরো দুটো আমি দেবো, অনেকগুলো করেই আছে দেখেছো। তা এই এতগুলো করে হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রেখো, একদম ভর্তি ভর্তি দিও না, একটু কম কম দেবে, তাহলে এটা যখন হয়ে যাবে ফুলে উঠে উপচে যাবে। এই যে, আর তারপরে দেখাবো একটা কাঠি দিয়ে দেখে দিতে হবে। মিনিট 10 থাকলেই এটা হয়ে যাবে, বা 8 মিনিট এইরকম হলেই এটা হয়ে যাবে। তারপরে একটা কাঠি দিয়ে দেখে নিতে হবে, কেক যেমন দেখে আর কি, যে এটা সেদ্ধটা ঠিকঠাক হলো কি না। হলে আমাদের খুব ইজি ওয়েতে এটা বাড়িতে করা যায় না খেটে, আর খেতে খুব ভালোই লাগে বলো ইডলিটা। আমি তো ইডলি খেতে খুব ভালোবাসি। তা অনেক দিন ধরেই ভাবছি যে করব করব, কিন্তু আজকে যেহেতু রাত্রিবেলার কিছুই করা নেই, সেহেতু আমি আজকে এইটাই ডিসিশান নিলাম, তাহলে এটা করে নিই আর আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ারও করে দিই। এটা কিন্তু একটা ডায়েট ফুডও, যেগুলো খেতে পারো, শরীরের জন্যও এটা খুবই ভালো। তা আমি দেখো এইটার মধ্যে এটা দিয়ে দিলাম, যেহেতু আমার জল ফুটে গেছে এটা দিয়ে দিলাম। এরপরে এই দুটোকে এইটাকে ধরে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এইটাকে আমি চাপা দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি আসছি, যখন এটা হয়ে যাবে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যাঁ বন্ধুরা, এইটা দেখে মনে হচ্ছে হয়ে গেছে। এইবার বেশ ফুলে উঠেছে, বুঝেছো, সব ডাগর ডগর হয়ে ফুলে উঠেছে, চারদিকটা ছড়িয়ে আছে। এইটা এই যে কাঁটা চামচ দিয়ে আমি দেখি এর গায়ে লাগছে কিনা, কিন্তু কোনো কিছু লাগছে না। হ্যাঁ, একটারও গায়ে লাগছে না। অতএব আমি এটা ভেবে নিতেই পারি যে এটা হয়ে গেছে। ছুরি নিলাম, নিয়ে এইটাকে বিশেষ এই যে দেখো, এইগুলোর দিয়ে না এই যে এইরকম করে এই দেখো, এই এরম করে চারদিকটা কেটে নেবে, কেটে নিলে মোটামুটি উঠে যাবে। একটু ঠান্ডা হলে তো শক্ত হয়েই যাবে। এই যে দেখেছো কত, আমি কিন্তু হাফ হাফ দিয়েছিলাম, ফুলে উঠে পড়েছে ওপর দিকে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর ইডলি হয়েছে, দেখেছো? খুব খাটুনি একদম নেই, বাড়িতে কিন্তু করে খেও। আমি এবার দাদারটা করছি, সাজাচ্ছি, সাজিয়ে তোমাদের সঙ্গে প্লেটটা একটু শেয়ার করে দেব। বন্ধুরা দাদার প্লেটটা সাজিয়ে নিয়েছি, এই চাটনি, হ্যাঁ এই নারকোলের চাটনি, আচ্ছা এই ইডলি।
বৌদির সাউথ ইন্ডিয়ান ডিশ মানে ইডলি আমরা দুজনে খাচ্ছি, জমে ক্ষীর, অসম্ভব ভালো। মানে কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো আমার জানা নেই। সে তুমি ফিশ ফ্রাই বলো, তারপরে অথেন্টিক চিলি চিকেনই বলো, বা হোমমেড তন্দুরি রুটি বলো, আবার সেদ্ধ পুলি পিঠেই বলো, কোনটাকে ছেড়ে কোনটাকে ফার্স্ট বা সেকেন্ড প্রাইজ দেবে তুমি বলতে পারবে না, কারণ you are not a মানে এমন কনফিউজ জাজ হয়ে গেছো, তোমার পক্ষে খেতে খেতে বলা সম্ভব নয়।
এখন আর বলেও না, এত নানা রকম করে দিত, এখন খায় আর ওই জন্য অল্প অল্প করাই ভালো।
তো আমি তো চব্যচস্য লেজ্জ পিয়ে করে খেয়ে চলেছি, তো তোমরা শুধু দেখতে থাকো, আর কি বলবো। আমার সব বন্ধুরা যারা দেখছো তাদের সবাইকে উদ্দেশ্যে বলছি, it is a delicious South Indian dish, idli, not dosa. Dosa তোমাদের অনেকবার দেখিয়েছি, আর সময় হলে আমি আবার দেখাবো ধোসা। এটা একটা বিউটিফুল ডায়েট ফুড, যার কোনো বিকল্প নেই, যেটা তুমি খেলে কোনো অসুখ নেই এবং একদম পিওরলি হোমমেড। তো তোমাদেরকে জাস্ট দেখালাম, আমরা খাচ্ছি, এনজয় করছি, দেখতে থাকো, টাটা, সঙ্গে থেকো, হ্যাঁ, আর নিজেরা করে খেয়ে ফিডব্যাক দিও, কারণ আমরা দুজনেই তোমাদের ফিডব্যাক আর কমেন্টের অপেক্ষায় থাকি।
আর নিজেরাও করে খেও। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম, সঙ্গে থেকো। আর তোমাদের কেমন লাগলো, একদম না খেটে একটা সুন্দর ডিনারের ব্যবস্থা করলাম। আর subscribe করতে ভুলো না, কমেন্ট করো। আজকের মতো গুড নাইট, টাটা।